আগামীতে যারা আসবেন চিন্তা ভাবনা করে চেয়ার চালাবেন। আপনিও যদি জালেম হয়ে যান, আল্লাহর কসম পাঁচ বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এটা যাদের রেকর্ড হচ্ছে এই কারণে একটু জোর দিয়ে বললাম। যেখানে যে বসে আছেন ষোলোশো আঠাশটা চেয়ার, এখন অনেকের চেয়ার কিন্তু গরম হয়ে গেছে। কারণ যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি এখন গিয়ারে আছি। এ স্যার চেয়ারে আছে মনে করছেন একটুখানি, না, ও গিয়ারে আছে, স্যারও গিয়ারে আছে। আমরা মনে করছি যে চেয়ার থেকে আর নামা লাগবে না, কিন্তু পৃথিবীর কোনো চেয়ার কারোর জন্য স্থায়ী না। একটা চেয়ার শুধু স্থায়ী ছিল, হাসিনারটা, ওটা তো আরো অস্থায়ী। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন আসমান জমিন পরিব্যাপ্ত একটা চেয়ার আছে, ও চেয়ার কার? ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই। তাছাড়া দুনিয়ার কোনো চেয়ার স্থায়ী না। এই জন্যে শিক্ষা নেওয়া লাগবে, চেয়ারে বসলেই যেন কেউ লাফ না দেয়। অনেকে চেয়ার পেয়ে এখন কিন্তু সুর পাল্টিয়ে ফেলেছে। এক কথা বলছেন এখন আপনি আগস্টের পাঁচ তারিখের আগের বক্তব্যগুলো দেখেন মাহফুজ আলমের, আর এখনকার বক্তব্যগুলো দেখেন, চেয়ার পেয়েই পাল্টিয়ে গেছে। এই জন্য চেয়ারে থাকলে গিয়ারে থাকা যাবে না। চেয়ার মানে যে এই চেয়ার, এই চেয়ার, এই চেয়ার, এ চেয়ারের কোনো ভ্যালু আছে? তারপরও তো আমরা যারা বসলাম, এই যে রুহুল আমিন সাহেব ছিলেন বসা, ওনার কানে কানে চেয়ার বলেছিল রুহুল আমিন বেশিক্ষণ না, মাত্র ঘন্টা খানিক। আমারেও বলে দিয়েছে মাত্র এক দেড় ঘন্টা, এরপরে তাহাজ্জুদের নামাজ শুরু হবে। এরপরে ফজরের নামাজের পরে সকালে ওনারও আমারও কর্মজীবন আছে। তার মানে চেয়ার পৃথিবীটা কারো জন্য স্থায়ী না। আপনাদের আহ্বান জানাবো, যে যে চেয়ারে বসে আছেন কোনো সময় গিয়ার নেবেন না, সব সময় চিন্তা করবেন এইটা যে চেয়ারে বসলেই নামা লাগে। আরো আসতে বলেন যেন আগামীতে যারা চেয়ারে বসবেন খুব চিন্তা ভাবনা করে ভাই, কারণ কারো জন্যেই চেয়ার স্থায়ী না। আমার আফসোস লাগে আজকে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এ দেশে কথা বলতে পারতাম না, আর এখন অবস্থা কথা বললেও শোনে না, সবে চেয়ার। আগে বলতে পারতাম না, আর এখন বললেও শোনে না।
আপনি যে কথাগুলো নিয়ে আসেন সামনে সামনে, একটা কথাও কি আপনি দলিল দিয়ে ঠিক মতো লাইন মতো নিয়ে আসতে পারবেন? আপনি কোন কারণে আগস্টের পাঁচ তারিখের সব ভুলে নতুন করে এখন আবার একটা দলকে টার্গেট করে মিথ্যা তহমত তাদের নামের আগে পরে লাগিয়ে দিচ্ছেন কি? এই জন্যে তো দেশের মানুষ এখন তার নামই বলে না, বলে সান্ডা না বোতল। নামই মনে হয় মানুষ ভুলে গেছে, হয় সান্ডা বলবে না বোতল বলবে। আমি এখান থেকে যেটা বলতে চাই, আগে তো বলতে পারতাম না দুঃখ, আর এখন বললেও শুনছে না। এই জন্য যারা দায়িত্বে আছেন, চেয়ার যেহেতু কারো জন্য দুনিয়াতে স্থায়ী না, আপনি চিন্তা ভাবনা করে বসবেন, চেয়ারে চালাবেন চেয়ারটা। জালেমরা আজ পর্যন্ত সফল দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না, এ গ্যারান্টি কার? আরো জোরে বলেন। আপনি কথা উঠলে শুধু একাত্তর টেনে নিয়ে আসেন। এই প্রজন্ম আর একাত্তরের কথা শুনতে চায় না, এখন শুনতে চায় চব্বিশের কথা। আপনি আমাকে একাত্তর বলে জীবনও ভোলাতে পারবেন না, কারণ আমার বয়সই এখন তেত্রিশ। চুয়ান্ন বছরের কাহিনী আপনি কেন বলেন? আপনি চব্বিশের কাহিনী বলতে পারেন না? এক কথা বলেন না কেন? আপনি চব্বিশের কাহিনী শোনান, আমি আর উদ্বুদ্ধ হব। এই যে জুন মাসের দশ তারিখ, আর কয়দিন আছে মাত্র, জুলাই সনদপত্র ঘোষণা হবে। আপনি টের পেয়েছেন কিছু? জুলাই সনদপত্র যদি ঘোষণা হয়ে যায়, তাহলে যে সংবিধান আছে ওটা এমনি বাতিল হয়ে যাবে। জুলাইয়ের চেতনা দিয়ে দেশ চলবে। যে রাষ্ট্রপতি আছে, সংবিধান যদি না থাকে এমনি বাতিল হয়ে যাবে। আর সংবিধান বাতিল হয়ে গেলে রাষ্ট্রপতি শেষ, নতুন রাষ্ট্রপতি বসানো হবে জুলাইয়ের ঘোষণাপত্র দিয়ে। তখন এই দেশে যারা অপরাধী তারা কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে যাবে। এখনো অনেকে বলছেন না, যা করেছি মনে হয় সব ভুলে গেছে। কে বলেছে আপনাকে? ব্যারিস্টার আরমানের বউ আপনি জীবনও ভোলাতে পারবেন না। একটা যুবতী মেয়ে আট বছরও জানে না ওর স্বামী বেঁচে আছে না মরে গেছে। আপনার মেয়ের সাথে এরকম হোক তো, বলেন তো আপনার মেয়েকে যে জীবনে আপনার মেয়ে মাফ করে কিনা? আপনি ব্যারিস্টার আরমানকে নিয়ে যদি পরের দিন মেরে ফেলে বলতেন যে মেরে ফেলেছি, তাহলে তিন মাস দশ দিন পরে আমার মনে হয় ওই মেয়েটা বিয়ে করতো। এক কথা বলেন না কেন?
আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করান তো, আপনার নিজের মেয়েকে দাঁড় করান, কত কঠিন পরিস্থিতি তার জীবনের ওপরে গিয়েছে। আমি তো গ্রেপ্তার হওয়ার মাত্র তিন দিন পরে আমার পরিবার জেনে ফেলেছে যে আমি আসি, কিন্তু কোথায় আসি জানতো না আমি আসি। এই তিন দিনে আমার মা বাবা ম্যাডাম বাচ্চা পর্যন্ত অসুস্থ হয়ে গিয়েছিল। আর তারা আট বছর দশ বছর, আপনি কল্পনা করলে নিজে এখন অজ্ঞান হয়ে যাবেন। আমি মাটির নিচে দশ দিন ছিলাম, আমি দেখেছি আসার সময় কত মানুষ ওখানে সাত মাস এক বছর দুই বছর পড়ে আছে, দুনিয়ার কেউ জানে না। ছয় সাত মাস পরে নাকি একদিন আসে নখ কাটার জন্যে, চুল কাটার জন্যে। বলেন তো ছয় সাত মাসে নখ কত বড় হতে পারে? আমি যখন নিচ থেকে আমার চোখ খুলে বের করছিল, আমি নিজে দেখেছি এই দেওয়ালের ওপরে এরকম এই ভাঙ্গা ভাঙ্গা আঙ্গুল দিয়ে লিখে রেখেছে এই নখ দিয়ে, যে ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটাই জানাবেন যে আমি বেঁচে আছি। তার জীবনের ওপরে কি গিয়েছে আপনি বলেন তো? আমার পাশের সেল থেকে ছাত্র দলের একজন চট্টগ্রামে বাড়ি, এই যুবক মানুষটাকে ভালো মানুষ নিয়ে গেল। ও তো যাওয়ার সময় চোখ বেঁধে দেয়, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে হাত লাগিয়ে দিয়েছে, হ্যান্ডকাপ দিয়ে নিয়ে গেল। বলে আসার সময় দেখি ও মা ও বাবা বলে চিৎকার করছে। ওর হাতের দিকে তাকিয়ে দেখি একটা নখও নেই। আমার যে গোপন ঘরে নিয়েছিল ওই জায়গায় আমাকে ওই মেশিন দেখিয়েছে, কিন্তু আমার নখ তোলেনি, একটা চাপ দিয়েছিল শুধু এই যে এই জায়গায়। এখনো পর্যন্ত কালো দাগ হয়ে আজকে নখ কাটার কারণে মনে হয় আস্তে আস্তে মিলে গেছে, এখনো হালকা আছে, একটা চাপ দিয়েছিল শুধু, আমার তুলে নি, খালি চাপ দিয়েছে। এক চাপে আজ সাড়ে তিন বছর একাধারে, সাড়ে চার বছর, তো এক বছর বেরি হয়েছে, সাড়ে চার বছরে এখনো আমার এ নখ এখনো মিলে যায়নি। আমি আসার পরে যেটা ভাঁজ করে নিলাম, কেন? কারণ চেয়ারে কাঠেরটা আমি বসতে পারি না, বসলেই দশ মিনিট পরে আমার ব্যথা শুরু হয়ে যায়। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে নাই। এই জন্য আসার পরে এটা আমার উপরে দিচ্ছিল, ওনার না আগে ভাঁজ করে দেন, কারণ দশ মিনিট পরে আমার ব্যথা হয়ে যাবে। এমন কিছু করেছে যেটা আমার ম্যাডামকে ছাড়া আর কাউকে দেখানো যায় না।
ওই ভাইকে জিজ্ঞাসা করলাম যে কি করেছিল আপনার? বলে চেয়ারের সাথে আমারে আটকিয়ে দিয়েছে, হাতের সাথে ক্লিপ দিয়ে, পায়ের সাথে ক্লিপ দিয়ে, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, আর মুখ তো আপনার কালো কাপড় দিয়ে ঢাকা। আপনি তো জানেন ওরা কোথায় আছেন। ওই মেশিন নিয়ে এসে শুধু হাতের সাথে পায়ের সাথে লাগিয়ে দেয়, এমনভাবে সেট করা আছে, একটা সুইচ টিপ দিলে একবারে নখগুলো উঠে চলে আসে। শুধু নখ উঠে চলে আসলে ছেড়ে দেয় না, যখন ফিনকি দিয়ে রক্ত বের হয় ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। এখানে যারা প্রশাসনের আছে, এই পুলিশ ভাইরা যদি কেউ এরকম দায়িত্ব পালন করে থাকে ওরাও বলতে পারবে। এই কঠিন পরিস্থিতিগুলো আপনারা তৈরি করেছিলেন। এই ষোলোশো আঠাশ জন মানুষকে আমার মনে হয় একটাকেও মাফ করা ঠিক না। না, আমি নিজেরটা বলছি। কোন জালেম সফল হচ্ছে না, হবেও। এই জন্য আগামীতে যারা চেয়ারে বসবেন জালেম হয়ে যাবেন না, আপনার ভালোর জন্যই বলছি। আপনি জীবনেও টার্গেটে যেতে পারবেন না। অনেকে অনেকের হাওয়া খেয়ে এখন আবার জুলুম করার জন্যে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। এদের কথা শুনেই বোঝা যাচ্ছে যে ও চেয়ার পেলেই জুলুম করবে। এক কথা বলেন। কেউ কেউ বলেছে আগে তো কোরআনের অনুষ্ঠান করতে হলে অনুমতি নেওয়া লাগতো, আমরা যদি যেতে পারি অনুমতি দেব না। তা আপনি এ কথা আগেই বলে ফেললেন, অন্তত ক্ষমতা যাওয়ার পরে বলতে পারতেন না। দেশের মানুষ তো সব বুঝে ফেলেছে যে আপনি কি। এক কথা বলেন না কেন? এই জন্য যে আঠাশ বার ষড়যন্ত্র সফল হয়নি, সাড়ে তিনশো বারও সফল হবে না। এই জন্য সে আশা বেঁধে রেখেছেন, অনেকে বুক বেঁধে রেখেছে আশা, এ আশায় গুড়ে বালি, বাদ দেন। জীবনেও জালেমদের কোনো উদ্দেশ্য আল্লাহ সফল করবে না, তাহলে কোরআন শরীফ সমস্যা হয়ে যাবে। এই জন্য যারা অবৈধ সুখ পেয়েছিলেন একটা অশান্তি পাবেন কয়টা বলেন বলেন। এই যে যারা পরকীয়া প্রেম করে সুখ পায় না, ও এই এলাকায় মনে হয় নেই, আছে মানে কি, এদের লবণাক্ত এলাকা। যারা অবৈধ প্রেমে আছেন, পরকীয়া প্রেমে আছেন, আপনারা কিন্তু সুখ শান্তি পান, আমি জানি। আপনি এই সুখটা পান, শান্তি পান, এটা কি বৈধ সুখ? আরো জোরে বলেন। এই একটা অবৈধ সুখ যারা পাচ্ছেন, বলেন আপনার বরাতে কয়টা অশান্তি লেগে আছে? এই জন্য এই মুহূর্তে আপনাকে তওবা করা লাগবে। এরকম যারা লাইনে আছেন এই মুহূর্তে ওই নাম্বারগুলো ডিলিট করে দেন। কারা কারা রাজি আছেন হাত তোলেন তো। হ্যাঁ মুরব্বী, কার সাথে লাইন আছে আপনার? আপনি হাত তুললে হবে নাও যাবে।
এই না, আপনারা কোন দিকে আছেন ভাই? এক মুরব্বী মানুষ, এক পা কবরে এক পা উপরে, আর ও যদি লাইন করে না, আমরা কোনো অবৈধ সুখ পেতে চাই না। সুখ শান্তি যদি পাই বৈধ পন্থায় পাবো। কথা বলেন না কেন? হ্যাঁ, কথা বলেন। এজন্য আগামীতে যারা যেতে চাচ্ছেন, অনেকে আবার অবৈধ সুখ ভোগ করার ধান্দায় আছেন, না, আমরা হতে দেব না। এই দেশে যদি কেউ সুখ শান্তি পেতে চায়, বৈধভাবে তাকে সুখ শান্তি পাওয়া লাগবে। আবার রাতের ভোট দিনে করে চলে যাবেন মানে ওটা তো আবার অবৈধ। কে কথা বলেন না কেন? অনেকে এরকম চোরা গলি খুঁজতেছে, বলে কিচ্ছু চাই না, কি চান? নির্বাচন চাই। নির্বাচন আপনি কার ওপর ভরসা করে দেবেন? এখনো সংস্কার হয়েছে? ওই সেই ষোলোশো আঠাশ জন মানুষ ওরাই আছে, শুধু এ পটুয়াখালীরটা গেছে কুষ্টিয়ায়, কুষ্টিয়ারটা কুমিল্লায়। এই মাল তো সব একই আছে। আমরা চাই এই ষোলোশো আঠাশটা চেয়ারে একজনও থাকবে না, সবগুলো পাল্টান, নতুন মানুষ দেন। নির্বাচন দশ বছর না, কালকেই দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই লোকগুলোর আন্ডারে যদি দেন, এরাই তারা যারা এই তিনবার নির্বাচন করেছে। আপনি কিছুই চান না, বলে কি খাবেন? কিচ্ছু খাবো না। কি খাবেন? নির্বাচন খাবো। খালি নির্বাচন নির্বাচন করে। তো জিনিসপত্র সময় দেওয়া লাগবে না তাদেরকে? পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু চলছে, আর সংস্কারের জন্য এই মানুষগুলো জীবন দিয়ে গেল। একটা দুইটা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়েছে, যে তাদের জীবনের মূল্য নেই। এই জন্যে কেউ কথা যদি আগামীতে বলতে চান, আমি স্পষ্ট ভাষায় বলছি, সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর ওই কথা আর টেনে আনবেন না। আমরা পেছনে যেতে চাই না। আপনি চব্বিশ টেনে নিয়ে আসেন, যার সাথে আমাদের সম্পর্ক বেশি। কথা বলেন। খালি কথা বললেই টেনে নিয়ে আসে একাত্তর, বাহান্ন, সাতচল্লিশ। ওই সময় আমার বাবাও হয়নি, আমি তো হইনি। আমি আপনাকে কথা বলতে হলে আমাকে চব্বিশের কথা বলেন, যে চব্বিশের চেতনা এই ছিল। বৈষম্য দূর করার জন্য যেহেতু চব্বিশে ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে, আগামীতে কেউ যেন বৈষম্য করতে না পারে সেই পরিবেশ তৈরি করে তারপরে নির্বাচন। এর আগে দিলে আমরা জানি আবার ওই দিনের ভোট এরাই আবার রাতে করে ফেলবে। আর দিনের ভোট রাতে হলে যারা আসবে এরা কি বৈধ সুখ পাবে না অবৈধ? আরো জোরে বলেন। আর অবৈধ সুখ ভোগ করবেন মানে আপনি আমার ভাই না? আপনাও মুসলিম মানুষ, আমিও মুসলিম, আপনাকে আমি অবৈধ সুখ ভোগ করতে দেব না। আমার কথার অর্থ যদি না বুঝে থাকেন বাড়ি চলে যান, যান। আমি জানি আপনি বুঝে ফেলেছেন, বুঝেছে? আলহামদুলিল্লাহ। নবীদের হাত যেহেতু কোরআন শুনতে এসেছেন, বিশ্বনবী জানিয়েছিলেন ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউ। কিয়ামতের দিন সাহেবে কোরআন যারা, তাদেরকে আল্লাহ পাক নিজেই বলবেন পড়ো আর উপরে উঠতে থাকো। কিভাবে পড়বা? শব্দের দিকে খেয়াল করে করে হাদিসটা পড়েন তো।
ইকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, কত বড় কঠিন শব্দ ইকরা। পুরা কোরআন শরীফ পড়ার ক্ষেত্রে আমি তিনটা শব্দ পেয়েছি, এই স্যারদের কাছেই পড়েছি আমরা। পড়া কোরআন শরীফের ভেতরে আপনি তিনটা শব্দ পাবেন কোরআন পড়ার ব্যাপারে, করা, রতালা আর তালাওয়া। অভিধান যারা লিখেছে আপনি দেখেন এই তিনটা শব্দের ব্যাখ্যায় কি লেখা আছে। আল্লাহ যে কিয়ামতের দিন আপনাকে বলবে ইকালু লিসাহিবিল কোরআন ইকরা, পড়ো। কেমন করে পড়বেন? পড়ো বলার পরে আল্লাহ কিন্তু শেষ করে দেননি নবীজি। আল্লাহ বলেন কিয়ামতের দিন বলবো যে পড়ো, ইকরা ওয়ারতাকি আর ওঠো, অরাত্তিল কিভাবে পড়বা? এই যে করা আর রতালা তালাওয়া তিনটা শব্দ বললাম, এই হাদিসে দুইটা এখানে আছে, ইকরা আছে আর তারতিল আছে। এই যে আন্তর্জাতিক যে সেমিনারটা ছিলাম, উনি এই এই আয়াতের ব্যাখ্যা করতে করতে বিশেষ করে তালাওয়া এর কথা বলতে গিয়ে উনি চারটা বিষয় নিয়ে আসলেন জাকির নায়েক সাহেব। ওনারে প্রথমে জিজ্ঞাসা করলাম, ওস্তাজ আপনি যে করা আর রতালা তালাওয়ার ব্যাখ্যা করতে গিয়ে চারটা বিষয় নিয়ে আসলেন, কোথায় পেয়েছেন? উনি একটা একটা করে যাদের রেফারেন্স দিল, একেবারে এবাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত চলে গেছে। যতগুলো রেফারেন্স উনি টেনেছেন তো আন্দাজে কথা বলে না, সবগুলোর দলিল দেখলাম লেখা আছে। এটা যদি সেমিনার হয়তো আপনাকে আমি হাতে হাতে দেখাতাম, যেহেতু ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, ওটা একশো বিশটা দেশের ছেলেমেয়েরা আছে, আর ওই দিন প্রায় আঠাশটা দেশের আঠাশটা বিশ্ববিদ্যালয়ের স্যার এবং ভালো ভালো যারা তারা তারা ওই জায়গায় ছিল। তার ভেতরে এই নগণ্য আমির হামজাও ছিল। আমার মাত্র দশ মিনিট সময় দিয়েছিল যে তাকওয়ার পয়েন্টগুলো আপনি একটা একটা করে এর ভেতরে শোনাবেন। আমার যতটুকু আয়ত্ত ছিল, লেখাপড়া ছিল, ওর উপরে আমি শুনিয়েছিলাম, কিন্তু ওনারটা ওনারটা ছিল তার তিলের উপরে। তার তিলের ব্যাখ্যা করতে গিয়ে তিনি জানালেন, কেউ যদি তার তিল সহকারে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, কোরআনকে হক আদায় করে পড়তে চায়, চারটা বিষয় মাস্ট বি তারে মানা লাগবে। এই চারটা বিষয় যদি কেউ মেনে কোরআন তেলাওয়াত করে পড়ে, কিয়ামতের দিন সে উপরে উঠতে পারবে। কত উপরে? কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে কোরআন দুনিয়ায় পড়তে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, নবীজি বলেন পড়তে পড়তে যেখানে পড়া শেষ হয়ে যাবে ওই জায়গায় তোমার স্থান হবে।
উনি এই পড়ার ব্যাখ্যা দিতে গিয়ে তারতিলের ব্যাখ্যায় বললেন যে চারটা বিষয় যারা দুনিয়ায় মানতে পারে তাদের কোরআন পড়া হয়। ওলাইকা ইউমিনুনা বি, আর এরাই কোরআনে বিশ্বাসী। অমাই ইয়াকফুর বিহি, যারা এই চারটা বিষয় মানে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাদের পড়াও হয় না, তারা ক্ষতিগ্রস্ত। এবার আসেন তো আমরা একটা একটা করে দেখি আমাদের পড়া হয় কিনা। প্রথম নাম্বারে আপনাকে যদি পড়তে হয় কোনো বিষয়, ওটা শুদ্ধ করে পড়া লাগবে। কথা বুঝতেছেন? আরাত্তিলিল কোরআনা তারতিলা, এই আয়াত দিয়ে তিনি দলিল দিলেন। তাহলে কোনো বিষয় পড়তে হলে শুদ্ধ করে পড়ার নাম তারতিল। দুই নাম্বারে শুধু পড়লে হবে না, ওটা বুঝতে হবে। কি কথা বলছেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আয়াত দিয়ে তিনি দলিল দিচ্ছিলেন। এখানে এই আয়াতটা চারবার কোরআনে এক সূরায় আছে। আর এই আয়াতগুলো বলার আগে আগে আল্লাহ এক একটা গোত্রের এক একটা নবীর কাহিনী তুলে ধরেছেন। আমার ওই উদ্দেশ্য না, আমার শুধু এই চারটা বলার উদ্দেশ্য, এই জন্য বলছি কোনো বিষয় যদি তেলাওয়াত করতে চান আপনাকে ওটা বুঝতে হবে। এক কথা বলেন না কেন? আমরা অনেকে এই লাইনে নেই, শুধু পড়তে আসি, সওয়াবের নিয়তে পড়েন, সওয়াব হবে। কিন্তু যে উদ্দেশ্যে আল্লাহ কোরআন নাজিল করেছিলেন যে কিয়ামতের দিন আপনি অরত্তিল অরতাকি এগুলো পাবেন না। আপনাকে তো কোরআন পড়লেই বসে থাকা লাগবে না, এ করার পরেই অরতাকি দিয়েছেন, কোরআন পড়বেন আর উপরে উঠবেন। কিভাবে কোরআন পড়লে উপরে ওঠা যায়? অরত্তিল তেলাওয়াত করো, এই চারটা বিষয় নিয়েই সহ্য করে পড়বা, বুঝবা। আমাদের এখনো পর্যন্ত আমাদের এই যে অন্তরে তালা লাগানো খুলতে চায় না, এত কিছু বলার পরে লজ্জা দেওয়ার পরেও খুলতে চায় না। আমি বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ারে ছিলাম নয় সাল দশ সালে, ওই সময় আমি একটা ছাত্র পড়াতাম, খুব বেশি হলেও ছয় সাত বছর বয়স হবে তার। একটা কবিতার সামনে এসেছে, ওরে বললাম বলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আমারে বলছে স্যার দাঁড়ান, কি? সে যে আমাদের আ ময়াকার দয়কার র, আমাদের লিখতে যে চারটা অক্ষর লাগে, চারটা লাগবে কেন, তিনটা হলে হবে না কেন? ও ছাতা তো আমি জানি না, তা আমি ওরে কি জবাব দেবো বলেন? বয়স সাত বছর, এখনো তো পুরা লাইনটা পড়ে নাই, প্রথম অক্ষরে ভুল ধরেছে। আমার বলছে আপনি আমাকে বলেন আমাদের লিখতে চারটা অক্ষর কেন লাগবে, এটা যদি আপনি না বলেন আমি ছোট নদীতে যাব না। ওই দিন চিন্তা করলাম, আল্লাহ এতটুকু মানুষ কেন এই শব্দগুলো আসতেছে? কারণ ওর মা ছিল ওই রকম, বাবাও ছিল ওই রকম।
আমরা অনেকেই বলে হুজুর দোয়া করেন ছেলে মেয়ে যেন আব্দুল কাদের জেলানি আর ফাতেমাতুজ জহরার মতো হয়। এমনি হবে? আপনি আব্দুল কাদের জেলানির জীবনী পড়েন, পোড়াটা পড়ে আমি এতটুকু পেয়েছি, তাকে সাত বছর বয়সে তার মা নিয়ে গিয়েছিল মাদ্রাসায় ভর্তি করতে। ওস্তাদ বলছে, বাবা বলো আলিফ। সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে যে ওস্তাদ আমি পড়বো, কিন্তু আলিফের মানে কি? ওস্তাদ বলছে আমি জানি না। আলিফের মানে জানেন না, এ অর্থ যেটা নেই এটা আমি পড়বো না। আপনি বলেন আগে আলিফের কি অর্থ, এর মানে আমি আগে জানতে চাই। আমি কিছু পড়বো, সেখান থেকে কিছু যদি নিতেই না পারি আমি আন্দাজে পড়ে করবো কি? ওস্তাদ আবার বলেছে যে তুমি জানো আলিফের মানে? বলে হ্যাঁ জানি। তিনি আলিফ লাম, এই যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, তার জীবনী পড়ে পেয়েছি, সত্য মিথ্যা আমি জানি না। এখানে দশটা আল্লাহর ক্ষমতার বিষয়ে কথা বলা আছে। তিনি আল্লাহর বড়ত্বের কথাগুলো তুলে ধরলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে মাকে ডাক দিয়ে বলছে, আম্মা আপনার এই ছেলেকে অন্য জায়গায় পড়িয়েছিলেন, এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে। বলছে না, এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ বলছে আপনার তো সৌভাগ্য, এতটুকু সন্তান কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত আয়ত্ত করে ফেলেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বল আপনি কাঁদেন কেন? আপনার তো আনন্দের বিষয় যে এতটুকু সন্তান আঠারো পারা পর্যন্ত কোরআনে কারিম প্রায় আয়ত্ত আছে, আবার ব্যাখ্যা করে আমারে শুনিয়েছে, আপনি কাঁদেন কেন? মা বলে ওস্তাদ আমি কাঁদি এই জন্য, আমি নিজেও কোরআনের হাফেজা। এই সন্তান আমার যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআন পড়তাম, আমি ঘর ঝাড়ু দিয়েছি, আমার মুখে আল্লাহর কোরআন ছিল, আমি রান্না করেছি, আল্লাহর কোরআন আমার মুখে, থালা বাসন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, আমার মুখে ছিল আল্লাহর কোরআন। এ ছেলেটা জন্ম নেওয়ার পরে আমি রেখে দিয়ে ফজরের নামাজ আদায় করে প্রতিদিন তারে পাশে বসিয়ে আমি পড়তাম। আমি দেখেছি আমার ওই ছোট্ট ছেলে ওই বয়সে আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাচ্ছে। আমার আফসোস হয় আমি যদি আর একটু কষ্ট করে পড়া তিরিশ পাড়ায় নিয়মিত করতাম, আমার এই ছোট্ট বয়সের ছেলে এতটুকু বয়সে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে যেত। এমনি আব্দুল কাদের জেলানি তৈরি হয়, পেট ঠিক থাকা লাগবে না? আপনার পেট ঠিক আছে? আজকে যারা নারী কমিশন বানিয়ে নারী পুরুষের সমান অধিকারের নাম নিয়ে আজ যারা ঢাকায় নেমেছে, একটু হালকা তাকালাম, ওর দিকে তাকানো যায়।
কি স্লোগান বানিয়েছে যে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা, বলেন নাউজুবিল্লাহ। এগুলো মহিলা না, এদের গার্জিয়ান কারা আমরা তাও জানি না। আমি মিছিলের দিকে তাকিয়ে দুইজনকে চিনতে পেরেছি, বাকিগুলো আমার মনে হয় সব কলকাতা থেকে ভাড়া করা।